সংস্কৃতি উপদেষ্টা এবং প্রখ্যাত নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কক্সবাজার থেকে ঢাকায় নিয়ে আসা হয়। গত পনেরো আগস্ট থেকে পাঁচ দিনের সফরে কক্সবাজারে অবস্থান করছিলেন ফারুকী। শনিবার রাত আটটার দিকে হোটেল ওশান প্যারাডাইসে তিনি অসুস্থ হয়ে পড়েন। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব জানান, হোটেলেই তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। যদিও বড় কোনো জটিলতা দেখা দেয়নি। চিকিৎসকের পরামর্শে তার সফর সংক্ষিপ্ত করা হয়। রাত দশটা বত্রিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে হেলিকপ্টারে তাকে ঢাকায় পাঠানো হয়।
খাওয়া দাওয়া ভালো হয়নি, এটা একটা বিষয়। তো ওই কিছুটা সেজন্য পানি শূন্যতা আছে, ওনার স্যালাইন চলছে। অন্য অন্য ইনভেস্টিগেশন ওনারা পাঠিয়েছেন, ইসিজি করা হয়েছে, তার হার্টের কোনো সমস্যা নাই। তো আমরা আসলে আশা করছি যে ইনশাল্লাহ উনি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন।
ঢাকায় পৌঁছার পর উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। অভিনেত্রী ও তার স্ত্রী NusratImroseTisha জানান, ফারুকী বর্তমানে বিপদমুক্ত রয়েছেন।